আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন তিনটি জিনিস মানুষকে খুব বেশি কষ্ট দেয়? অতীতের যদি কারো শোক থাকে, বর্তমানে যদি কারোর ভিতরে রাগ থাকে, আর ভবিষ্যতের ভয় যদি কারোর ভিতরে থাকে, তাহলে এই তিনটি জিনিস মানুষকে সবসময় কষ্টের ভিতরে রাখে। আর এই তিনটি জিনিস যদি আমাদের ব্যক্তিত্বের সাথে এসে যায়, ব্যক্তিত্বের মাঝে যদি এসে যায়, তো সব সময় আমাদের ভাবনাতে শুধু কষ্ট আর কষ্ট থাকবে। কোরআনের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতীতে অনেক হয়তো কষ্টের জীবন অনেকের কেটে গেছে, আর বর্তমানে দেখা গেল হয়তো কেউ ক্ষমতার জোরে হোক বা টাকা পয়সার জোরে হোক যদি তার ভিতরে রাগ প্রবেশ করে, আর এই রাগ যদি সে বর্জন না করতে পারে, আর অতীতের শোক যদি সে বর্জন না করে চলতে পারে, আর ভবিষ্যতের ভয়ভীতি যদি কারোর ভিতরে ঢুকে যায়, তাহলে এই লোকটি এই পৃথিবীতে সব সময় কষ্টের ভিতর দিয়ে জীবন কাটায়। কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমার এর তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন যে তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যারা আমার বান্দা রয়েছো তোমাদের শুনতে হবে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হবে না যারা নিজেদের ব্যক্তিত্বের উপরে জুলুম করে বসেছ, হোক সে মুমিন, হোক সে মুসলিম, হোক সে অমুমিন অমুসলিম, আল্লাহ তাআলার বান্দা যেই হোক না কেন সবাইকে আল্লাহ তাআলা আলাদা আলাদাভাবে বলছেন। নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিয়ে থাকেন। তো এই গুনাহ মাফ করার জন্য আমাদের সেই প্রসেসে আসতে হবে। এই পৃথিবীতে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। কখনো কোনো বিপদ এসে গেলে আমাদের ধৈর্য ধরতে হবে। কোনো ধরনের বিপদ মানুষের আসতেই পারে। আর রাগ যদি আমাদের হয় তাহলে ওয়াল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস, আমাদের রাগকে হজম করা শিখতে হবে। রাগকে যেখানে না করা উচিত সেখানে কখনো করা যাবে না। রাগকে ঝেড়ে ফেলতে হবে।
তো অতীতের শোক যদি আমাদের মধ্যে এসে যায়, বর্তমানে যদি রাগ আমাদের ভিতরে প্রবেশ করে, আর ভবিষ্যতের ভয় যদি আমাদের মধ্যে ঢুকে যায়, তাহলে এই তিনটি জিনিস সব সময় যার ভিতরে ঢুকুক না কেন সেই কষ্টের জীবনে পদার্পণ করে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত এই কোরআনের নিয়ম নীতিতে জীবন কাটানো তৌফিক দান করুন। আমরা সবাই যেন এই কোরআন পড়ে আমাদের সব কষ্টগুলি যেন আমরা দূর করতে পারি। এই কোরআন কুড়ি নম্বর সূরার প্রথমে আল্লাহ তাআলা বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, কোনো মানুষকে কষ্ট দিতে আসেনি। এই কোরআন মানলে কেউ কষ্ট পায় না। ফাইন্না মাআল উসরি ইউসরা, কারোর কষ্ট যদি আসে কখনো, তারপরে আল্লাহ তাআলা সেটা আবার সহজ করে দেন। প্রত্যেক কষ্টের সাথে সুখ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে অন্তত কোরআন বোঝার তৌফিক দান করুন, আর এই কোরআন মতে যেন আমরা আমাদের জীবনকে ঢেলে নিতে পারি সেই তৌফিকটুকু যেন আমাদের আল্লাহ দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।